এই ভাই, এই ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা ডিসলাইক করবেন না। ভিডিওটা দেখো, শুরু করেছি যখন দেখুন, না দেখেই চলে যাচ্ছেন। দেখবেন আগে ভিডিওটা পুরো কেমন হয়েছে, কেমনি হয়েছে, না হলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। কি ভিডিওতে দেখেই চলে যাচ্ছেন, না দেখে চলে যাচ্ছেন? লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন, নাহলে যাবেন না কিন্তু। তোমার জন্য ভিডিও বানাইছি আর তুমি লাইক করবে না, ডিসলাইক করে দেবে, এটা হয় নাকি? সাবস্ক্রাইব করবে তারপর যাবে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো? যদি ভালো থাকেন তাহলে তো কোনো অসুবিধা নাই। আর পড়েছে এত ঠান্ডা, মাথা খারাপ ঠান্ডা। ঠান্ডাতে এই যে এখন মোটামুটি 3:30টার মধ্যে বাজে, এখন একটু রোদ্র উঠেছে, নাহলে সারা দিনই আজকে কুয়ারা আর কুয়ারা, বাড়ি থেকে বের হওয়া যাচ্ছে না, এত ঠান্ডা পড়েছে, মাথা খারাপ ঠান্ডা। তাই এখন এনে চলে আসলাম জমিতে, দেখতে আসলাম যে গমগুলো যে ফেলাইছিলাম যে বড় হলো কি হলো না, সেই জন্য আসলাম। এই যে দেখুন, এটা আমার জমির গম, খুব ছোট ছোট এখন কেবল বের হয়েছে। মোটামুটি গম ফেলার পর মোটামুটি 10-12 দিন হচ্ছে বা 14 দিন হচ্ছে। ব্লগ তো বানানো হয় না, কারণ ঠান্ডার কারণে ব্লগ বানানো হয় না। এত ঠান্ডা মানে প্রচুর ঠান্ডা, ঘুম থেকে সকালবেলা উঠতে উঠতেই 10টা বেজে যায়, সেই জন্য আর ব্লগিং করা হয় না, বুঝতেই তো পারছেন। আর আমি ভিডিও বানাই, কেউ ভিডিও দেখে না। তাই আপনাদের একটা কথা বলছি গাইস, আপনারা ভিডিও একটু হলেও দেখবেন, যার কাছে এই ভিডিওটা যাবে একটু হলেও দেখবেন, স্কিপ করবেন না কেউ, দেখবেন, তাহলে নিশ্চয়ই আমার মনটা ভালো লাগবে যে আমি ভিডিও বানাই, মানুষ দেখে। চ্যানেল মনিটাইজার হবে না হবে সেটা পরের কথা, ভিউজ হবে কি হবে না ওটা পরের কথা, কিন্তু এখন তো আমি ভিডিও বানাই যাব একদম। এই যে দেখুন, একদম মধ্যে ক্ষেতের মধ্যে আছি একদম। ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন ওটা আমাদের গ্রাম, বুঝতে পারছেন? এইদিকে এটা পিছন সাইড গ্রামের। তাই বলছি ভিডিওটা দেখবেন গাইস, ডিসলাইক কেউ করবেন না, একটা লাইক একটা কমেন্ট করে দিবেন কেমন ভিডিও বানাবো আমি, আর ভিডিওগুলো আমার কেমন হচ্ছে, ভালো না খারাপ আপনারা জানাবেন অবশ্যই, যে কেমন ভিডিও হলে ভালো হবে। আপনারা তো কিছু বলেন না, তাহলে কেমনে হবে বলো? সেই জন্য বলছি যে আপনারা কমেন্ট করে জানাবেন যে এরকম ভিডিও না, এরকম বানাও, এরকম বানাও, এরকম করলে ভালো হবে। আমি তো ব্লগিং চ্যানেল খুলেছি, ব্লগ করি, ব্লগিং ছাড়া আমার ভালো অতটা জানা নাই, সেই জন্য ব্লগিং চ্যানেলই আমার মনে হয়েছে যে এটাই ঠিক, সেই জন্য ব্লগিং করি।
বুঝতে পারছেন তো? বেশি লম্বা করলাম না, শর্টকাট। যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন গাইস, প্লিজ। আপনাদের জন্য ভিডিও বানাই গাইস। নতুন সাল, সবারকে নতুন সাল মোবারক, হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকবেন, স্বাস্থ্য থাকবেন, সুস্থ থাকবেন। 2024 সাল আপনাদের সবাইকে ভালো কাটুক, বন্ধু বান্ধব যারা আছেন সবারই ভালো কাটুক, আর যারা চলে গেছে ওদের জন্য ভালো কামনা করি, শুভ কামনা করি, ওরাও ভালো থাকুক। ভিডিওটা করলাম এন্ড, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।